কি হচ্ছে, কি চামচ দিয়ে দিচ্ছিস?
মিষ্টি ডাবু হাতা।
কে দিয়েছে তোকে এটা?
গোপালদা।
না, অল্প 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 অল্প।
দিয়ে দিচ্ছে এর ভেতরে কাচ্চিঘানি। সে চলে এসেছে। ঝুলু আজকে আগের দিন গাড়িতে বলছে কি শাড়ি কিনবি না? আমি বলছি ধুর, ও শাড়ি কি। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তো দেখতেই তো পেলে কালকে মানে ব্যাক টু ব্যাক সমস্ত মানে প্যাকড অফ শিডিউল চলছে। তার ভেতর আজকে একটা খুব আনন্দের দিন রয়েছে, সেটা হলো বাবার বার্থডে সেলিব্রেশন করা হবে। হ্যাঁ হাসছি এখন, কিন্তু সকালবেলা কী হয়েছে, মা হুট করে বাথরুমে যেতে গেছে, গিয়ে পড়ে গেছে। মানে এত খুশির ভেতরেও দুঃখ, মা শুয়ে আছে। তো মা এখন একটু বেটার আছে। তো আমাদের লিটিল গোলকে মায়ের কাছে দিয়েছি, দেওয়ার পর এখন সবজি টবজি যা রয়েছে সেগুলো জেঠি, আমাদের যে রান্না জেঠি রয়েছে ওর সাথে সাথে আমি একটু করে দেবো। আর তারপর আমার মাসি আসবে habra থেকে, আসলে তারপর মাসিকে রান্নাবান্নার দায়িত্বটা দিয়ে দিতে হবে, কারণ আমার একার দ্বারা তো সম্ভব নয় বাচ্চা টাচ্চা নিয়ে। তো চলো এখন আর বেশি টাইম নেওয়ার টাইম নেই, আজকে অনেক কিছুই রান্নাবান্না হবে। তোমাদের গোপুদা এক দফা বাজারে গেছে আর বাবু গেছে এখন বাজারে। বাবু কী কী আনছে আর কী কী এক্সাইটিং মেনু থাকছে, কারা কারা আসছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিও সবাই কিন্তু একদম শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। রান্নাঘরে অনেক জোর কদমে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, আর অবভিয়াসলি সেটা আমিই করছি। এখানে মাছ টাছ ভাজা হচ্ছে দুপুরে রান্নার জন্য, তারপর আস্তে আস্তে চিংড়ি মাছ আর ইলিশ মাছ রান্না হবে। ইলিশ মাছটা আমি কাটতে পারবো না, কারণ কি বলতো, কাটতে গেলে যদি এদিক ওদিক হয়ে যায়। মাসি আসলে ইলিশ মাছটা কাটাবো, আর বাবু গেছে খাসি মাংস আনতে আর চিংড়ি মাছ আনতে। আর আমি এখানটা কি করছি চলো তোমাদেরকে দেখ। উজ্জ্বলদা এখানে মাছ নিয়েছে। উজ্জ্বলদা কি মাছ নিয়ে এসছো?
ওই কি চিংড়ি মাছ মনে হয়।
ও যাও বাথরুমের সামনেটা রেখে দাও।
হুম।
এখানে এখন রাত্রে রান্না হচ্ছে দুপুরবেলার জন্য কাতলা মাছ, মৌরি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, আর এখানে আদা কাঁচা লঙ্কা বাটা।
হুম।
আর তোমার গোপালদার জন্মদিন জানো?
কবে আজকে?
হ্যাঁ, আজকে তোমার গোপালদার জন্মদিন।
এ বাবা, বাহ।
কোথায় গেছে দিদি, কোথায় গেছে?
এই দেখ, যা যা চলে গেল। কিরম করে চলে গেল?
আসে মাসি কোথায় গেছে? ওপরে গেছে?
না না,
ও এখানে দাঁড়িয়ে আছে। ও মাসি দেখছে কি বলে তাই।
আবার বলছে
চলে যাচ্ছি।
না না, বল নো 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 নো।
ও চকলেট খাবে না ততক্ষণ?
কি বলছে, চকলেট খাবো না তাই বলছে। এবার নিয়েছে।
তোর বললাম না দাঁড়াও।
এইবার নিয়েছে।
আমবলি শাক, আমবলি শাক।
কি শাক? এ কি? এটা কি গাছে হয় না মাঠে হয়?
হ্যাঁ এই দেখ, তোরে দেখাচ্ছি,
সে আমি তো নাম শুনলাম, তাই মার কাছে আবার বলতে গেছে প্রিয়াঙ্কা এই শাক চিনতে পারছে। আমি চিনবো কি, শাক তো দেখিনি কোনোদিনও।
দেখিসিস এই জিনিসটা দেখিসিস?
দেখেছি? ও বাবা, এটা তেঁতুল পাতার মতন দেখতে।
তেঁতুল পাতার মতো টক।
টক, তেঁতুলের পাতা না তো আবার?
হ্যাঁ না না টক। এই দিয়ে লাউ দিয়ে রান্না করতে হয়, ভালো লাগে।
ও আমি তাই তেঁতুল পাতার মতন। মাছ দিয়ে করা যায় না নাকি এমনি সেই ধনে পাতার মতন ব্যবহার হয় নাকি?
না না, ওই টক টক, এর ভিতরে একটু মিষ্টি দেবে মা, দিয়ে রান্না করবে সর্ষে ফোড়ন দিয়ে।
টক টক। ও তো এই হলো মাটন। এখানে কত কেজি হতে পারে মাসি আন্দাজ বলো তো দেখি।
5 কেজি
হ্যাঁ মাসি ঠিক আন্দাজ করেছে তো। এখানে রয়েছে মাটন। এখানটায় মাসি কি সাজাচ্ছে বলো তো? অবভিয়াসলি ইলিশ মহারানী। এটা কে কেটেছে? মাসি কেটেছে। আমাকে মা বলছে কাটতে পারবি? আমি বলছি পাগল, একবার কাটতে গিয়ে যদি তেরা বেঁকা হয় তাহলে মাছের পিসের জায়গায় অন্য কিছু হবে, ঘন্ট ফন্ট পাকিয়ে যাবে। অপেক্ষা করো, মাসি এসে কাটবে।
বড় বড় মাছ।
বড় বড় মাসি মোটা মোটা করেই করেছে, অনেকখানি মোটা মোটা করে, তোমরা দেখতে পাবে। মাসি বলছে মোটা ছাড়া ইলিশ মাছ খেয়ে ভালো লাগবে না, তাই তো এই যে মাসি এবার সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু মা মানে স্টোরেজ করা ছিল, মাসি বলছে বেশি দিন থাকলে মাছের তেল কাজটা গন্ধ হয়ে যায়, তাই এগুলো দিয়ে ভালো ছিল বলো। যে কটা কেটেছো, কয়টা মাছ কাটলে তুমি?
হুম হুম হুম
তাও এখানে চারটে কেটেছে, চারটে মাছ কেটেছে।
4টে
এই যে মাসি এবার সাজিয়ে দিচ্ছে। এটা কি দিয়ে রান্না হবে? সর্ষে বাটা তো, সর্ষে বাটা দিয়ে।
সর্ষে বাটা,
আজকে কিন্তু হেড রাঁধুনি আমাদের মাসি, হেড কুক না চিফ কুক, চিফ শেফ। এখানে মাসি ভাজছে না? হ্যাঁ ইলিশ মাছের না?
মাছের তেল ভাজা হচ্ছে। হুম
ইলিশ মাছের। ও ইলিশ মাছের মাথা দিয়ে ডাল হবে তাই তো মাসি?
হ্যাঁ
লাস্টে তাই হয়েছে ডিসিশন যে ইলিশ মাছের মাথা দিয়ে ডালটা করে দেবে, আর তার সাথে আর যা যা ছিল সেইগুলোই আছে। ও আরো একটা স্পেশাল আইটেম আছে কিন্তু সব এখনই বলবো না, ব্লগটা অনেক বড় হবে আর সবাই কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবে, তাই তো বলো? সবাই শেষ পর্যন্ত দেখবে আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে 1 মিলিয়ন করে দিতে। মসলন্দপুরবাসীকে বলে দাও, মসলন্দপুর থেকে যারা যারা দেখছো তারা 1 মিলিয়ন করে দাও, খুব তাড়াতাড়ি পার্টি হবে 1 মিলিয়নের।
হ্যাঁ হ্যাঁ।
খাসির মাংস ছিল, মাসি আদা আর রসুন তো, তা মাসি বলছে তোরা তো শুনছি, আমি হ্যাঁ হ্যাঁ আদা আর কাঁচা লঙ্কা 20টা
এটা আদা, শুধু আদা? এর ভিতরে কয়টা কাঁচা লঙ্কা দিছিস? আর আদা, এতে সবই মাংস লাগবে?
আদা, একটু আর একটু হয়তো লাগবে, হ্যাঁ তুমি কষানোর সময় না দিলে আর লাগবে না, হয়ে গেছে। আর ওইটার ভেতরে রসুন পেস্ট করে।
20 পিস লঙ্কা বাটিছিস তাই তো?
হুম হুম। আর মাসি দিয়ে দিয়েছে পুরো হাত। বসার টুলটা দেবো, লবণ দেবো?
না এরকম করে করে ফেলি। লবণ দিছি, লবণ দিয়ে আদা দিয়ে রসুন দিয়ে একটু মাখাই রাখি।
ও দিয়েছে, হ্যাঁ তাহলে ভালো ইয়ে হবে না। দিয়ে দিচ্ছে এর ভেতরে কাচ্চিঘানি সর্ষের তেল। জাস্ট দেখো কেমন হয়েছে এটা দেখতে।
চর্বি টুকরে সরিয়ে রাখি,
চর্বির ভেতরে এক গাদা গুচ্ছের, বাবু গেছে আনতে, তাও বাবুকে চর্বি গুছিয়েছে কতটা।
মা গেলে পারতো না।
মা তো যাবে বলে রেডি, তা তো সকালবেলা এই অবস্থা। যে মেশানো চলছে। এই হলো তোমাদের লিটিল গোল্ড। কি হয়েছে? সব জলের বোতলগুলো সরাচ্ছে আর সারা ঘর বলে খালি দিকে খুঁজে বেড়াচ্ছে। দি কই তোমার? দি কই মা? দি কই? দি এসো এদিকে আসো। মাসির এখানে কি কি চলছে? ওটা পায়েস, ওটা পায়েস চলছে রান্না।
হুম,
আর ওই পাশে কড়াইয়ে চিংড়ি মাছ হচ্ছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
ওই যে চিংড়ি মাছ ফুটছে। মাসি যথাসাধ্য চেষ্টা করছে তাড়াতাড়ি করার। এখন বাকি রয়েছে মাটন আর হলো ফ্রাইড রাইস আর ইলিশ মাছ। এই দুটো তিনটে আইটেম হলো, চাটনি হয়নি।
চাটনির তো কিছুই কাটাকাটিও তো।
আরে অ্যাকচুয়ালি জেঠিকে বলা হলো যে জেঠি তুমি বিকেলবেলা তাড়াতাড়ি আসবে, বললো হ্যাঁ আসবো, আর পাত্তা নেই। এখন প্রায় 5:30 বাজে। তা তাকে কি আবার এখন ফোন করবো? কি অসুবিধা বলো তো। আম টাম বললাম যে জেঠি আম কাটবে না, বলছে বিকালে তো রান্না সন্ধ্যে, হ্যাঁ বিকালে তো রান্না করবে, আমি এসে কেটে দেবো। আর আসেনি, এখন আমি কাটবো। আমি যে চাল টালগুলো ধুয়ে দিয়েছি, পূজা মিক্সার মেশিনে পেস্ট টেস্ট করে দিয়েছে, এখন আসবে ছাদে সাজাতে। তো আমি সাজানোর জন্য আগে থেকেই ফোন করেছিলাম, বাট ও ফোনটা ধরেনি, সামহাও ওর বিয়ের কাজটা ছিল, তো ওই নিজে থেকে ফোন করেছে। তাই বললাম হ্যাঁ আসো, এসে আমাদের তো রাতের বেলা প্রোগ্রাম, তুমি এসে সাজিয়ে দিয়ে যাবো। আসছি। এই যে ছাদে এখন সাজানো হবে, তাই আমরা সবকটা এসছি। উনি ফোন ধরেনি, উনি ফোন ধরলে আগে থেকে আমি কিছু দেখাতে পারতাম। একদম এম টাইমে ফোনটা ধরেছে ভাগ্যিস, নাহলে ডেকোরেশন করাই যেত না। আমার সিচুয়েশন খানিকটা এরকম, অর্ধেক মেকআপ হয়েছে। আমি কি করবো? পূজা কিছু করতে পারবে না। পূজা বলছে তুই উদ্যোগ নিয়েছিস, তুই উদ্যোক্তা, তুই এটা মানে ফাইনাল ডেস্টিনেশনটা বল। পূজাকে মানে গোল্ডকে পূজার কাছে রেখে আমি তারপর বললাম যে আমি উপরে গিয়ে ওদেরকে দেখিয়ে দিয়ে আসি, আর ওরা এখানে শুরু করুক সাজানো, চলো মোটামুটি হলে তারপর আমি আসছি, আমি একটু সেজে নিই। লাল সাজা বললো যে থিম রয়েছে ওদের, লাল সাজা দিয়ে করুক করুক, যা একটা করলেই হবে, ভালো লাগলেই হলো। সে বাটি দেবো, মানে আলাদা আলাদা বাটিতে আলাদা আলাদা তুলে রাখবো।
তোদের বায়সের পাখি দিবি না?
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন অর্ধেক রেডি হয়েছি, বেলুন ফোলাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। আর তোমাদের লিটিল গোল্ড ওর পাশে ঘুম পড়ছে, আমি তো ডেকে যাচ্ছি ওটো ওটো ওটো, ওঠার নাম নেই। মা শুয়ে আছে, মা একটু পরে উঠবে, উঠে মাকে বলবো একটু রেডি হও, আস্তে আস্তে রেডি হয়ে ওপরে চলো। আমরা খবর পেয়েছি আমাদের বেলুনের ডেকোরেশন হয়ে গেছে, লিটিল গোল্ডকে সাথে নিয়ে যাচ্ছি, ও দেখলে একটু খুশি হবে। দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছে, দেখেছে? ওই দেখো সবাই দাদারা সাজিয়েছে, দেখেছো? মামু দাদা যা বলবে দেখো। ওই দেখো আমার দ্বারা হয়নি, এবার উজ্জ্বলদাকে দিয়েছি যে উজ্জ্বলদা তুমি একটু কাটার চেষ্টা করো।
হ্যাঁ, এই আমাদের এই টাকা পড়ছে। হুম, হ্যাঁ,
টাকা পড়ছে না।
এই টাকা পড়ছে।
টুনটুনি কে দিয়েছে টাকাগুলো?
হে বাবা, এই টাকা পড়ছে, গোল্ডের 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 টাকা পড়ছে ঘর থেকে, গোল্ডের টাকা পড়ছে।
কে দিয়েছে? এই পড়ো পড়ো। তোমাদের লিটিল গোলকে এক দফা খাওয়ানো হয়ে গেছে, এখন পূজার সাথে একটা শ্যুট করতে হবে। আমার নয়, পূজার শ্যুট, সেটা আমাকে করে দিতে হবে। ময়না তুমি সাজবে না?
হ্যাঁ হ্যাঁ আসো, তুমি একটু লিপ বাম মাখো।
সাজবে না? তুই কি নতুন একটা লিপ বামটা খুলেছিস? লিপ বামটা খুলেছিস?
হ্যাঁ হ্যাঁ, তোর কাছে আছে?
মা ছিল না, না লাগবে, লিপ বামটা ভালো। এই ব্র্যান্ডের লিপ বামটা সুন্দর।
এই নাও, এই না, নো নো। আবার
দিস না, দিস না। কি হয়েছে? পো পো যে কি পড়ে গেছে বলে চলে গেছে। চল চল তুই চল। আমারটা তো খুঁচে খেয়ে নিয়েছে তোমাদের লিটিল গোল্ড। বলে কি ওটা খুঁচে খাওয়ার লজেন্সের মতন খেয়ে নিয়েছে। রেডি
হ্যাঁ হচ্ছে, প্রথমে আমি হাসতে হাসতে রেডি হচ্ছি।
বলে হাসতে হাসতে রেডি হচ্ছে।
ওখানে করিস না, আমারটাই কর, তাড়াতাড়ি কর দি আমাকে ক্যান্সেল।
না তোটা কোথায়? হ্যাঁ ওকে ব্র্যান্ড বলেছে 10 মিনিটে ভিডিও পাঠাতে, আবার কি খুঁজছিস? মাথার একটা ক্লিপ খুঁজতে গেছে আবার। যত নকরা ব্যান্ড ওকেই দেখায়, ওই আমাকে তো দেখায় না। আমি যে রাতেই পাঠাই সেই রাতেই অ্যাপ্রুভাল পেয়ে যাই। এই নিয়ে আমরা 4 নাম্বার বার অ্যাটেম্প নিচ্ছি, মানে কোনোভাবে কোনোভাবে পূজার শুটিংটা মানে ইন্টারাপ্টেড হয়ে যাচ্ছে। উফ, ফাইনালি পূজার শুটিং শেষ হয়েছে।
না না, একটা নেই যে দেওয়ার পর মুখটা কেমন লাগছে বুঝেছিস?
কি হয়েছে? হ্যাঁ বললাম তো বিফোর আফটারের ব্যাপার আছে।
হ্যাঁ বলছি এক্ষুনি পাঠাতে হবে, এক্ষুনি 5 মিনিটে এডিটটা করে দে।
বললি বল। আর ক্যামেরার বাইরে যে দুর্ব্যবহারটা করিস তার প্রতিশোধ।
দে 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 দে,
টক টু my food, আমি তো এই দিনটার অপেক্ষাতেই থাকি।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, ভয়েসটা আমি তাড়াতাড়ি লিখে ফেলি।
বল আমার মতন দিদি পৃথিবীতে হয় না, বল।
হয় না তোর মতন দিদি পৃথিবীতে হয় না।
হ্যাঁ বলো বৌদি, এই যে কেক এসে গেছে, কেক এসে গেছে। ওরে বাবা উজ্জ্বলদা, thank you so much.
কে এসে গেছে? হ্যাঁ,
এই যেটা হলো বাবার বার্থডে কেক এসছে, যে বাবু লেখা রয়েছে। খালি পায়ে খালি পাছুতে আর একজন ঘুরে বেড়াচ্ছে। জেঠিকে পাত্তা দিচ্ছে না জেঠি, বলছে জেঠি খালি এসে বলছে কি আই আমার কথা শুনছে না, হিসু করে বলে জল জল জল।
মা বলে
ভ্যাকসিন কি বলছে?
ইস্কার বলে কি জল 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 বলে।
শুধু জল জল বলছে।
ভ্যাকসিন দিয়েছে, পায়ে মনে হয় ব্যথা হচ্ছে, হাঁটতে পারছে না।
এ ভ্যাকসিন দিয়েছিস?
ইস, সব থেকে আজকে জ্বর দুঃখিনী হলো মাসি, কিছু বলার নেই। এর পরের বার আমি আর মাসিকে ডাকবো না, আমি মাম্পিকে বলবো
এখানে লাইট জ্বালায় দি, দাঁড়াও তুমি দেখতে পাচ্ছ না।
করবো। এটা নাড়াতে হবে না মাসি, খেতে দেওয়ার সময় নাড়িয়ে দিলেই তো হতো, ঢাকা দিয়ে দিলে নাকি?
তোরা কোথায় ভ্যাকসিন দিয়েছে দেখি, কোথায়?
নাড়াবো?
মশলা মশলা একটু
কোথায় ভ্যাকসিন দিয়েছে?
কি মাসি আমাকে বলছে কি যে এটা নাড়াতে কি তুই আবার ঢেলে দিস না। এবার উজ্জ্বল বলো আমি কতজনের রান্না করেছি?
হ্যাঁ অনেক জনের। ও বাবা,
অনেক
গেটের পরীক্ষা বলো, গেটের পরীক্ষা রান্না করেছি যেখানে সব ডাক্তার ইঞ্জিনিয়াররা খায়।
হ্যাঁ গেটের পরীক্ষা। হ্যাঁ
সে এখন মাম্পিও বড় রাঁধুনি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড় রাঁধুনি হও না তো, তোমরা তো এখন ছোটোর দিকে, আমরা বড়োর
হ্যাঁ
আমরা তো এখন ছোটোর দিকে চলে এসছি।
দিকে। হচ্ছে না কিন্তু হালকা হালকা করে
কোথাও ভ্যাকসিন দিয়েছে? কোথাও দিয়েছে?
বাবা অর্ধেক উলঙ্গ হয়েছে তো।
দাঁড়াও জুতো দিয়ে
কি করছে?
ও মাসি কত ঘি দিল ওই দেখ।
এই ফ্রাইড রাইসে কি না কিছু দিবা না, কাজু দিবা না, খালি তিন রকমের সবজি দিয়ে ফ্রাইড রাইস রান্না।
কি অপমান, কি দেয়নি বল, ডিম দিয়েছে,
ওই দাঁড়া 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 দাঁড়া, মা কি বলছে?
দিয়েছি।
আরে সব দিয়েছে, মাসি অপমান করে যাচ্ছে আমাদের, আমরা দিইনি,
দেশে অল্প কয়টা বলে কি
হেসেই মরছে বৌদি।
আমরা দিইনি নাকি? সব দিয়েছি, ডিম রয়েছে, চিংড়ি মাছও দেওয়া যেত, চিকেনও তো
সব দিয়েছে,
আরে মাছ মাংস দিয়ে খাবে, কাজু বাদাম মুখে না পড়লেও কোনো অসুবিধা নেই।
ছিল।
তাহলে তো সাদা ভাত করলেই হয়ে যেত।
কাজু বাদাম ফ্রাইড রাইসে অত বেশি লাগে না,
করছে মা, মা কি করছে রে?
ফ্রাইড রাইসে কাজু বাদামটাই লাগে।
পোলাওয়ে লাগে, পোলাওয়ে,
তুমি কিশমিশ দিবা না কাজু
ওই যে
পোলাওয়ে লাগে,
বাদাম দিবা?
এর জন্য তো বাদে আমাদের সাথে,
এ বিরিয়ানিতে লাগে না।
পোলাওয়ে লাগে।
হ্যাঁ ঠিকই বলেছে, পোলাওয়ে লাগে।
এরা এদের সাথে তাদের আমাদের অ্যালার্জি।
ফ্রাইড রাইসে হচ্ছে তো সবজি বেশি লাগে।
ফ্রাইড রাইস সবজিটা বেশি লাগে। হ্যাঁ ঠিকই বলেছে।
তোমরা পুরোনো দিনে পড়ে আছো, নতুন দিনের রান্না পাল্টেছে।
তুমি যাবা বড় বড় অনুষ্ঠানে একটু খেয়ে দেখো তো, ফ্রাইড রাইসে কাজু বাদাম দেয় কি দেয় না?
হ্যাঁ কাজু বাদাম দেয়, সামান্য দেয়।
সামান্য পরিমাণ, অল্প।
তো তুমিও তো তাই দিয়েছো, অল্প পরিমাণেই দিয়েছো, এতগুলো চালি ওইটুক দিয়েছো। তাতে
রেস্টুরেন্টের থেকে বড় আর বিয়ে বাড়ি কিছু হয় বলো?
রেস্টুরেন্টে ওরা ব্যবসা করে,
না না, রেস্টুরেন্টে যারা তারা বড় বড় শেফ, তোমাদের মতন ঘরে না, তারা শিখে এসছে, পড়াশোনা করে এসছে রান্না বান্না নিয়ে।
তা করুক, তার থেকে আমাদের রান্না খারাপ হয় না।
না
তারা সব থেকে বেশি জানে রান্না বিষয়ে, তারা পড়াশোনা করে এসছে, কোনটায় কি লাগে তারা বেশি ভালো জানে।
যাক মাসির হাতের রান্না ভালোই হবে।
যা হবে হবে বাবা।
না না, ভালো হয়েছে, ভালো গন্ধ বেরিয়েছে।
গন্ধ বেরিয়ে না,
দে তো মুখে দিয়ে দেখ তো
না গন্ধ ভালো
গন্ধ বেরিয়ে গেছে,
নুন মিষ্টি
বেরিয়েছে,
গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে।
ঠিক আছে কি দেখ।
ঠিক আছে,
হুম
মিষ্টি ফিষ্টি দেখে নে।
মিষ্টি একটু ঠিকঠাক আছে
না মিষ্টি আবার সব মাছ টাছের সাথে খাবে তো, অনেক
হুম
হ্যাঁ বেশি মিষ্টি
মিষ্টির দরকার নেই।
না?
দরকার নেই,
অনেক মিষ্টি না, আমি সেটাই বলছি।
কি
চিনি আর দিও না,
তিনি লবণও তো সব দেওয়ার দরকার নেই, সব ডাল মাছ ফাছ দিয়ে খাবে।
লবণ আর দিও না, দিও না। বাবা যা ঘাটা গেছে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিলে চিনি লবণ গলে গেলে
হ্যাঁ সব
আবার নাড়া দিলে ঠিক।
দেওয়ার সময় অবস্থা। সে চলে এসেছে।
ছাড়ি ছাড়ি মাম্মা এটা কি
ঝুনুকাকে আগের দিন গাড়িতে বলছে কি শাড়ি কিনবি না? আমি বলছি ধুর, ও শাড়ি কি কেনে?
তোমার? তোমার
বালটা ঠিক এই অবস্থায় বেরিয়ে গেছে, গিয়ে শাড়ি টাড়ি কিনে নিয়ে চলে এসেছে।
ওরে বাবা, ওই দেখো
ইস, কি দুষ্টু, কি দুষ্টু এ। এই ওই দিদুকে দেখে আসো তো, চলো তো বারান্দায় যাই, কফি খেতে খেতে আসো, এখানটা আসো, এখানে বসে বসে।
আমার দেখাতে হবে।
গেস্টটা সব আস্তে আস্তে আসছে। এখানে চিকেন পাকোড়া ভাজা চলছে, কফি হয়ে গেছে, আমরা অল্প একটু খেয়ে খেয়ে চেক করে দেখেছি।
তো সবাই এসে বলছে হ্যাঁ আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে। আমি বলছি হ্যাঁ আমরা এতক্ষণ ছিলাম। আরে দুধ এইরকম চলে এসে গেছে আমার, বাবা ভিডিও করতে গেছে আর এই অবস্থা। দাঁড়াও,
তোমরা তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে এখন হচ্ছে চিকেন পকোড়া ভাজা, আর তার সাথে রয়েছে কফি। আর তোমাদের অনেকেরই মাথায় এইটা ঘুরপাক খাচ্ছে যে এটা কি টাইপের মেয়েরা, যে মা অসুস্থ হয়ে শয্যাশায়ী আর মেয়েরা আনন্দ ফুর্তি করে বাবার জন্মদিন করছে। এইটা নিয়ে আমি কোনো কৈফিয়তি এই মুহূর্তে তোমাদের কাউকে দেবো না, কারণ পরবর্তী অনেক ব্লগ আসছে, অনেক সময় রয়েছে তোমাদের সাথে এগুলো বলার। আর আমি বলেছিলাম না আমি ব্লগিংটা কন্টিনিউ করতে পারবো না, আর তার একটা বড় কারণ ছিল যে মায়ের অসুস্থতাই। তোমাদেরকে অনেককেই আমি কমেন্ট সেকশনে গিয়ে গিয়ে রিপ্লাই দিয়ে এসেছি।
কি কি আছে বলো আরেকবার বলো।
চিনি আছে। ও ওর মধ্যে কি কি আছে?
মামা আবার বলে এটাই ব্লগ করবে।
দুধ আছে, ক্ষীর আছে, তারপরে পাটালি গুড় আছে, চিনি আছে, আমরা হচ্ছে তোমার লাস্টে আর এলাচের গুঁড়ো আছে।
আমরা তো খাইনি। আমরা bonga বাড়িতে ওই খেয়ে জানিস
এলাচের ভালো লেগেছে পূজা?
খাবে নাকি দেখো।
খেয়েছিস চন্দ্রকর পিঠা?
ওটাকে ভালো করে
খেয়েছিস?
আমি খাইনি এখনো।
খেয়ে একটু রিভিউ দে কেমন। আর আমার একটু দে, আমি একটু খাই।
নে
দে।
বরফির মতো কেটেছো।
আর আমাকে দিয়েছিস?
ওই চালের গুঁড়ি।
ভালো খেতে, ভালো খেতে হচ্ছে, ভালো হয়েছে মামি, খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
খাও, তুমি খেয়ে ফেল।
কেন এত ব্যথা হচ্ছে কেন?
সিঁড়ি দিয়ে উঠলাম। এক্সটেনশন বোর্ডও আনতে হবে তাহলে।
একবারে তো উঠে বসেছো, এই জন্য তো আমি সবার লাস্টে আমি মনে হচ্ছে একবারই যাবো।
রিং লাইট শুধু দিলে হবে না।
যেখানে ছুরি আছে, পাশে ছুরি আছে, বলে কি হাতা দিয়ে কাটবে, হাতা থেকে এখানে বলছে পাশে ছুরি আছে, হ্যাপি বার্থডে লেখা আছে, সব আছে।
পাশেই সূর্যা।
ধরো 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 ধরো, এই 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 এই,
কি রে এটা?
একটু পুঁতে দাও তো, হ্যাপি বার্থডে লেখাটা একটু পুঁতে দাও।
কিটা বলতো কি?
আজকে কিসের জন্য এসছো? কার বার্থডে পালন করতে এসছো?
কাকুর বার্থডে।
সকলে কাকুর বার্থডে পালন করতে। মজা লাগছে? দোকান থেকে আসার জন্য ইয়ে হয়েছে, পরের সপ্তাহ করলে ভালো হতো। হ্যাঁ মজা লাগে।
কিন্তু কাকির তোমার শরীর খারাপ, সেই জন্য আমার ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকি নেই।
কাকি নেই এখানে তোমার।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগছে না, কাকি শুয়ে আছে, আসতে পারছে।
ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের প্রায় 10টার বেশি। চটপট করে কেকটাকে কেটে নিতে হবে। হ্যাঁ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মা এখানে প্রেজেন্ট নেই। সারাদিনে মা আজকে বিছানা থেকে উঠতে পারেনি। আমরা ভেবেছিলাম রাতের দিকে হয়তো একটু ভালো ফিল করবে, বেটার ফিল করলে আসবে, একটু সাজুগুজু করে এখানে বাবার সাথে কেক টেক কাটবে। আর আমার ব্লগ এই মুহূর্তে যে একজনই দেখছো তার উদ্দেশ্যেই আমি বলছি যে আমি যদি আজকে বাবার জন্মদিনটা বন্ধ করে দেওয়া হতো তাহলে কিন্তু মা আরও অসুস্থ হতো। কারণ ছোটোবেলা থেকে বললাম মার মানে বাবার বার্থডে আমি কিন্তু দেখিনি কেউ পালন করতে। তো আমি হয়তো উদ্যোগটা নিয়ে জন্মদিনের মানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছি, কিন্তু সব থেকে এক্সাইটেড বাজারঘাট করা, রান্নাবান্না করবে, এটা নিয়ে মা খুব এক্সাইটেড ছিল। তো আমি চাইনি যে মা তো শারীরিকভাবে অসুস্থ হয়েই আছে, মেন্টালভাবে ট্রমাটাইজ হয়ে যাক। তো তার জন্য বাবার জন্মদিনটা কোনোভাবে করা হয়েছে। মা খুশি হয়েছে, মার কি পজিশন এই মুহূর্তে রয়েছে সেগুলো জানার জন্য আমার পরবর্তী যে ব্লগগুলো আছে তোমরা অবশ্যই দেখো। ভেবেছিলাম ব্লগিংটা কন্টিনিউ করবো না, বাট যেহেতু মা একটু অসুস্থ রয়েছে আমার এটা কর্তব্য তোমাদেরকে আপডেটেড করা, তার জন্য ব্লগিংটা কন্টিনিউ করছি।
বাবা বাবা মামা কান্না চুপ।
অমৃত সদনে চলো যাই, চলো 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 ভাই।
ওরে বাবা, ওরে বাবা, আর খাস না, আর খাস না, কামড় দিয়ে দিয়ে খাচ্ছে।
ভালো খাচ্ছে কিন্তু।
হ্যাঁ।
ট্রেন না পাওয়া যায় থাকবে না, তা অসুবিধা।
নিয়ে চলে গেলি কেন তুই?
কাকু নাক তো দেখবে তার।
করুক না, যা তো খাওয়াচ্ছে, তুমি তো বসে আছো, তোমাকে ডেকেছে, তুমি যাওনি, তুমি রিজেক্টেড।
আমার পেট
পেট ফুলেছে।
ওই যে ও
ফটো ভিডিও সব হচ্ছে।
কোকো না না
কোকো এই দুই হিম্যানকে বলেছি নিচের থেকে সব খাবার আনার জন্য। কে এসছে? ও গোবিন্দ বাবা, সবার লাস্টে এরা। যাও যাও উপরে যাও। হিম্যান দুজনকে ঢুকিয়েছি।
হালকা গরম আছে।
ওইটা সব থেকে ভার
খবরের না, খবরের কাগজ আছে, গরম আছে,
না, ওইটা ইয়ে সহ নিতে পারবে? গরম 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 সুকান্ত, ধরা যাবে না।
ধরা যাবে তো একটু গরম।
তারা আমি একটা দিচ্ছি, আমি একটা দিচ্ছি। ওরা কাকির রান্নাঘরে ঢুকে পড়েছে, কাকির দোকানের মতন।
এটা নিয়ে
ওরে বাবা রে, হেভি ভার কিন্তু সুকান্ত। কয় কেজি হবে?
এটা তোমার কত? 6 কেজি 5।
হ্যাঁ ঠিক বলেছে, 6 কেজি।
এটা বেশি পাতলা, এটা বেশি পাতলা।
এটা কয় কেজি? ফাইনালি ফ্রাইড রাইস আর হলো কি তোমাদের দেখি কি বলে মাটন ওপরে চলে গেছে। এখন খাওয়া দাওয়া কি বলতো, দূর থেকে এসছে না বাসার থেকে মা মামি।
আমার পেট একবারে মনে হচ্ছে বাসটা। ও রাস্তা
হয়ে গেছে কেক
নে নে দে ভাত দে, সবাইকে ভাত দে তুই। ভাতের সাথে ডাল দে, ডাল দে দি দি ডাল দেয়নি ওইদিকে, ভাত দেয়নি, ভাত দেয়নি।
ওই তো মাসি আছে।
রাইস দে, আমাকে বসিয়ে দিলি।
মেশুকে ডাল দিয়েছো? ও মাসি ওইখানে ডাল দিও।
ডাল দিব। হ্যাঁ ওই তো ওদের কি এটা? আর দিও না, দিও।
এইগুলোর দরকার ছিল।
বৌদি কেমন আছে?
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
মেয়েটা কোথা দিয়ে জোগাড় করলে এই রাতে?
আগে কি দিবা, ইলিশ মাছ না চিংড়ি মাছ দিবা? আগে চিংড়ি দাও, আগে চিংড়ি দাও, আগে চিংড়ি দাও, আগে চিংড়ি দাও, তারপর ইলিশ, তাই না?
চিংড়ি দেবো নাকি ইলিশ দেবো?
এ আগে কি দেবে?
না, আগে ইলিশই খা। একটু ইলিশটা গরম করে আনতে পারবি ভালো।
খুলে গেল কি করে?
রেখে দে, রেখে দে এখন। ও গোপালের পকেটে দিলে তুই।
না ভাই, ওর থেকে সেফ জায়গা আমার গলা। তো আটকায় না, বন্ধ করে দে, বন্ধ করে দেখ তো আটকাতে পারিস নাকি।
আমাকে দেখাচ্ছে যে কোথা থেকে আসলো।
আমার দাঁড়িয়ে থাকা
আগে নিচের
আর এরা সব খেতে
চল।
কি হচ্ছে? কি চামচ দিয়ে দিচ্ছিস?
মিষ্টি ডাবু হাতা।
কে দিয়েছে তোকে এটা?
গোপাল দা।
কি বলেছে এটা দিয়ে মিষ্টি দিতে?
না।
তা তুই এই প্রান্তের লোকদের না দিয়ে ওই প্রান্তে কি করতে যাচ্ছিস?
এই প্রান্তে এখনো খাওয়া চলছে, ওর হয়ে গেছে তাই ওকে দিয়েছি। একটা দেবো মিষ্টি?
ও আচ্ছা আচ্ছা।
ফেলবি কোথায়? দাঁড়া রাখ।
তুই ওই সোনার দোকানে গেছিস?
হ্যাঁ।
ও তো আমাদের থানার এরিয়া।
ওরে তাহলে বলবে কি আমাদের কাছ থেকে 500 টাকা করে মজুরি নিতে।
কে
বলবে বউবাজারে রেট যাচ্ছে 550 টাকা করে সোনার মজুরি নেবে। তাহলে প্রিয়াঙ্কা বলেছে অনেক গয়না বানাবে, আর আমার বউকেও নিয়ে এসেছি। কি হচ্ছে, তুই তোর বউর গয়না বানাবে কি বলছিস?
বলছি ও কত করে নিচ্ছে?
ওর সাথে আমি কথা বলিনি। আজকে কার জন্মদিন পালন হচ্ছে? কার জন্মদিন পালন হচ্ছে আজকে? দাঁড়াতেই পারছে না, একটু আসো। কার জন্মদিন হচ্ছে? ও বাবা, ও বাবা, শুনে পাচ্ছে কই? যা যা, আজ দাদার জন্মদিন পালন হচ্ছে। বুড়ো দাদা, এই বুড়ো দাদারও জন্মদিন পালন হবে বুড়ো দাদার বাড়িতে খুব তাড়াতাড়ি। না আমরা হোটেলে যাবো, হোটেলে, হ্যাঁ রেস্টুরেন্টে যাবো, আবার শেরি পাঞ্জাব পৌঁছে দিতে আসছে, আমরাই পালন করে দেবো সবারটা।
আমরা ওখানে
ঝুনু কাকির কাছ থেকে শুনবো। এই যে পাখি ও এসে খবর দিয়ে যাচ্ছে পায়েসের টাইম হয়ে গেছে, পায়েস দে। আজকে বাবুর জন্মদিনে মায়ের জায়গায় মাসি পায়েস রান্না করে দিয়েছে শালি।
পড়ে যাবি, পড়ে যাবি তুমি সবার।
আমার বাচ্চাকে যদি কিছু করে দিয়েছি। উজ্জ্বল দাকে 400 টাকা দিয়েছি মিষ্টি আনার জন্য। চুপ করো তুমি। কি করেছে মিষ্টি দেখা, পূজা মিষ্টি কোথায়? মিষ্টি দেখা খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই যে এই হলো মিষ্টি এনেছে, খুব বেশি হলো 10 পিস আছে।
কালকে বলবি, কালকে
আর এইখানে মনে হয় 5 রকমের 5টা মিষ্টি নিয়ে এসেছে। এই হলো বিশ্বাস করার নমুনা। তাহলে বলো কাকে বিশ্বাস করবো?
ফাইনালি এখন রাতের বেলা বাবাকে খেতে দেওয়া হয়েছে। অনেক কিছু মা ভেবেছিল যে বাবাকে আরও দু রকমের মাছ, এখানে তো চিংড়ি মাছ ইলিশ মাছ ছিল, বাবা যেহেতু মাংস খায় না, মা ভেবেছিল কাতলা মাছ আর মাছ এগুলো সমস্ত রান্না করবে, 5 রকমের ভাজা দিয়ে কাঁসার থালায় বাবাকে দেবে। যাই হোক, মা মাই হয়, মানে সরি বউ বই হয়, আর বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চাই হয়, মা মাই হয়, কারোর সাথে কাউকে গোলালে হয় না। বাট যাই হোক, ব্লগটা হোপফুলি ভালো লেগেছে। Bye bye.